Hello and welcome to a new video. Primary TET 2014 OMR সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। অর্থাৎ পর্ষদ অনারেবল কোর্টের যে প্রশ্ন করেছিলেন, কোর্ট থেকে যে প্রশ্নগুলো করা হয়েছিল সেগুলো উত্তর দিয়েছে এবং কী উত্তর দিয়েছিল অ্যাকচুয়ালি সেগুলো আমরা একদম ডকুমেন্ট সহকারে দেখাবো। রিপ্লাইজ টু কোশ্চেন্স, অর্থাৎ যেসব মহামান্য আদালত থেকে যেসব কোশ্চেনগুলো করা হয়েছিল টেট 2014 সংক্রান্ত বা টেট 2014 OMR সংক্রান্ত অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাবেন এই ভিডিওতে। এই ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন দেখছেন বা কোনো কারণে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করতে পারেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। ভিডিওটি এখনই লাইক করে রাখুন, দেখার পর শেয়ার করে দেবেন। তো এবার শুরু করা যাক। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন আমরা একদম পুরো ডকুমেন্ট সহকারে দেখাবো পর্ষদের দেওয়া উত্তর, রিপ্লাইজ টু কোশ্চেন্স। এখানে সিরিয়াল নম্বর 1 2 3 4 5 করে আছে, একদম ধৈর্য সহকারে দেখবেন কি আছে পুরো ব্যাপারটা আমরা জানাবো। Query of the honourable high court, Kolkata হাইকোর্টের অর্থাৎ মহামান্য কলকাতা হাইকোর্টের যে কোয়েরি প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়া হচ্ছে বোর্ডস রিপ্লাই, দেখুন ডান দিকে আছে। তো এক নম্বরে কি আছে, the manner in which the OMR sheets were evaluated, that is manually or by any machine or computer. এক্ষেত্রে অনারেবল হাইকোর্টের প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে কিভাবে ওএমআরগুলোকে এভ্যালুয়েট করা হয়েছিল, সেটা ম্যানুয়ালি করা হয়েছিল না কোনো মেশিন বা কম্পিউটার দ্বারা করা হয়েছিল। বোর্ড রিপ্লাই কী দিচ্ছে এখানে, evaluation was done using computer. Evaluation যেটা হয়েছিল সেটা কিন্তু কম্পিউটার দ্বারাই হয়েছিল। OMR sheets were scanned using hardware based optical marks reader OMR scanner connected with PCs where marked responses from the OMR sheet were captured and converted into digital data text file. এখানে কি বলা হচ্ছে, hardware based optical mark reader, অর্থাৎ hardware based optical mark reader স্ক্যানারে যেটা কম্পিউটারের সাথে কানেক্টেড সেগুলো দিয়ে স্ক্যান করা হয়েছিল এবং রেসপন্স যেটা হয়েছিল OMR sheet থেকে সেগুলো ক্যাপচার করা হয়েছিল এবং কনভার্ট করা হয়েছিল ডিজিটাল ডেটা বা টেক্সট ফাইল হিসাবে। কারণ আপনারা এর আগেই জানেন যে আমরা ভিডিওতে শেয়ার করেছি সেকনিকের বিভিন্ন মডেল থাকে, যে হাইব্রিড মডেলগুলো ইমেজ ক্যাপচারে সক্ষম, কিন্তু নর্মাল যে মডেলগুলো আছে অ্যাকচুয়ালি 6500 বা 3500 সেকনিক, তো SR 6500 এবং SR 3500, এগুলো কিন্তু টেক্সট ফাইল হিসাবে সেভ হয় বা ডিজিটাল ডেটা বা ডিজিটাল ডেটা হিসাবে। এগুলো তো ইমেজ যে ক্যাপচারের সেন্সার সেটা কিন্তু নেই। The scanners were operated using application software provided with the OMR scanner. OMR স্ক্যানারের মধ্যে যে অ্যাপ্লিকেশন সফটওয়্যার আছে সেটা দিয়ে, সেই সফটওয়্যার যেটা প্রোভাইড করা হয়েছিল সেটা দিয়ে কিন্তু অপারেট হচ্ছিলো। এবং the scanners were captured the marks responsive from the OMR sheet using infrared technology. তো ইনফ্রারেড টেকনোলজি ব্যবহার করা যুক্ত এটা machine. OMR scanners has no facility of generation of images. বারবার এটা কিন্তু আগেও আমরা বলেছি এবং বিভিন্ন সময় বোর্ডও কিন্তু পর্যবেক্ষণ বা বোর্ড যে রিপ্লাই বা সাবমিশনগুলো দিয়েছে সেখানেও বোর্ড বলেছে যে এক্ষেত্রে মেশিনে যে মানে মেশিনটা সক্ষমই ছিল না ইমেজ ক্যাপচারের জন্য। লেখা যেতে পারছেন, OMR scanners has no facility of generation of image. Thereafter, the data were transferred into the server computer operating under SCO Unix environment for creation of database for onwards processing till evaluation using COBOL program. তো কোবল ল্যাঙ্গুয়েজ এখানে ইউজ করা হয়েছিল এবং ইউনিক্স আপনারা জানেন যে উইন্ডোজ যেমন অপারেটিং সিস্টেম যেমন লিনাক্সও আছে, ইউনিক্সও আছে। এখানে যে এনভায়রনমেন্টটা ছিল সেটা হচ্ছে ইউনিক্স, এসসিও ইউনিক্স এবং কোবল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের দ্বারা এটা কিন্তু করা হয়েছিল। তারপর 2 নম্বর কি আছে? How the marks secured by the candidates were recorded, that is whether the marks were recorded manually or by any machine or computer. মার্কসগুলো কীভাবে রেকর্ড হচ্ছিলো বা সে কীভাবে স্টোর হচ্ছিলো মার্কসগুলো, এক কথায় marks secured by the candidates were recorded using computer, computer দ্বারা এখানে রেকর্ড হচ্ছিলো। The marks secured মানে ক্যান্ডিডেট কত নম্বর পাচ্ছে by the candidate were recorded in candidate master database in the server computer using COBOL programs application developed under COBOL 85, wherein marks secured by a candidate were evaluated using answer master database and the database under SCO Unix environment as mentioned in point number 1। তো এখানে SCO Unix এনভায়রনমেন্টের কথাটা বলা হয়েছে এবং তার সাথে যে ব্যাপারটা কম্পিউটার মাধ্যমে কিন্তু রেকর্ড করা হচ্ছিল যে ক্যান্ডিডেট কত নম্বর পাচ্ছিল এবং সেটা সার্ভার কম্পিউটারের যে ডেটাবেস সেখানে কিন্তু রেকর্ড হচ্ছিল। 3 নম্বর আমরা দেখে নিই, the manner in which the marks secured by the candidates were preserved, that is whether the marks were maintained in any book or file or whether, মানে এটা প্রশ্নটা করা হচ্ছে কোনো মার্কসগুলো যেগুলো মেনটেন করা হচ্ছিলো সেটা কোনো বই বা কোনো ফাইলে কি এক্ষেত্রে প্রিজার্ভ করা একটা ব্যাপার দেখা যাচ্ছিলো। এই ব্যাপারটা কিন্তু এখানে কি লেখা আছে দেখি যে আমি অ্যান্সারটা, the marks secured by the candidates were preserved in the candidate master database in the server computer in SCO Unix environment. তো এসসিও ইন ইউনিক্স এনভায়রনমেন্টের যে মানে মাস্টার ডেটাবেস আছে যেটা সার্ভার কম্পিউটারের মধ্যে, সেখানে কিন্তু এই মার্কসগুলো কিন্তু সিকিউর হচ্ছিলো, ক্যান্ডিডেটস মার্কসগুলো প্রিজার্ভ হচ্ছিলো বা সেখানে সংরক্ষণ করে রাখা হচ্ছিলো। 4 নম্বর দেখি, who or which agency was responsible for feeding the marks in the computer. মার্কসগুলো কোন এজেন্সি এর জন্য দায়ী বা কার দায়িত্বে ব্যাপারটা ছিল এই কম্পিউটারের মার্কসগুলো ফিড করার জন্য। Staff of S Basu Roy and company এক্ষেত্রে ভূমিকা পালন করছিল, এটার বলা হচ্ছে যেটা বোর্ডের reply. They were responsible for scanning of OMR sheet for updating digital data text file. Digital data বা স্ক্যান করার পরে যে ডিজিটাল ডেটাটা আসছে সেই ডিজিটাল ডাটা স্ক্যান মানে টেক্সট ফাইল হিসাবে সেটা কিন্তু অবটেন করা হচ্ছিলো এবং তারপর transfer to the same from the PCs to the server computer in SCO Unix environment developed of COBOL programs application, running of COBOL program application including posting of marks in the candidate master database in the server. তো এক্ষেত্রে বারবার এখানে উত্তরটা কিন্তু একই আসছে, অর্থাৎ সার্ভার কম্পিউটারে যেটা ক্যান্ডিডেটের মাস্টার ডেটাবেস সেখানে কিন্তু স্টোর হচ্ছিলো এবং তার সাথে যে OMR শিটগুলো স্ক্যান করার পর সেগুলো কিন্তু ডিজিটাল ডেটা হিসেবে রূপান্তর হচ্ছিলো অটোমেটিকলি এবং তারপর সেটা কিন্তু স্টোর ওইভাবে হচ্ছিলো, ট্রান্সফার করা হচ্ছিলো প্রথমে পিসি থেকে সার্ভার কম্পিউটারে। The manner of digitisation, ডিজিটাইজেশনের যে ম্যানার বা যে পদ্ধতি সেটা কী ছিল? Processed OMR database in the server computer maintain under SEO Unix environment in the digital data of the mark OMR response. এক্ষেত্রে ব্যাপারটা একই বলা হচ্ছে, কীভাবে ডিজিটাইজেশন করা হচ্ছিলো যেটা আগেও উত্তরে বলা হয়েছে। Who or which agency perform the work of digitization? Staff of S Basu Roy and company. তো এস বসু রায় অ্যান্ড কোম্পানির যে স্টাফ তারা কিন্তু এটা পারফর্ম করছিল টাস্কটা, যেটা বা যে কাজটা স্ক্যানিং বলুন বা সে স্টোর করা বলুন বিভিন্ন সার্ভার কম্পিউটারে সেটাকে মানে পাঠানো বলুন, সব কিছু এখানে করছিল তারা, তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল আর কি। তারপর আমরা দেখেছি যে names and roll numbers of the candidates who are awarded 6 extra marks. The board has awarded 6 extra marks to 14,035 court case candidate. The name of the not qualified candidate after awarding 6 marks is not available with us, as hence the same cannot be provided and the above list of 14,035 will be produced in court at the time of hearing. তো এক্ষেত্রে যাদেরকে 6 নম্বর দিয়ে যারা পাস করেছিল অর্থাৎ তাদের ডেটাবেসে তাদের কিন্তু তার লিস্ট জমা দেওয়া হয়েছে এবং যারা পাস করেনি 6 নম্বর দেওয়ার পরেও দেখতে পাচ্ছেন the name of the not qualified after awarding 6 mark, অর্থাৎ এটা প্রশ্নভুল মামলার যে ব্যাপারটা বলা হচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু মানে ডেটা অ্যাভেলেবেল নেই বলা হচ্ছে, অর্থাৎ 14,035 যে আছে সেটা কিন্তু শুনানির সময় প্রডিউস করা হবে, তখনকার সময় বলা হয়েছিল। এটা আগের একটা মামলার সাপেক্ষে উত্তর দেওয়া হয়েছে, এটা কিন্তু একদম রিসেন্ট ব্যাপার নয়, এটা অনারেবল হাইকোর্টের একটি মামলার সাপেক্ষে সেখানে প্রশ্ন করা হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে উত্তর এটা। তো এই ছিল পুরো একদম কী কী বোর্ড উত্তর দিয়েছিল, এগুলো আপনাদের জানা প্রয়োজন ছিল। আপনারা হয়তো বিভিন্ন জায়গায় এটা দেখে থাকবেন, কিন্তু আমরা পরিষ্কারভাবে একদম অ্যাপ্রোপ্রিয়েটভাবে সহজ সরলভাবে বাংলাতে আপনাদের সাথে শেয়ার করলাম। প্রাইমারি টেট 2014 যে OMR সংক্রান্ত মামলা বা OMR challenge মামলা, সেই সংক্রান্ত আগামী দিনে আরও বিস্তারিত এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য আসছে, যেটা আমাদের চ্যানেলে আমরা এক্সক্লুসিভভাবে শেয়ার করব। সঙ্গে থাকুন পরবর্তী আপডেটগুলোর জন্য। এবং 32,000 প্রাইমারি মামলা খুব তাড়াতাড়ি শুনানি হওয়ার সম্ভাবনা। আজকে আমরা ভিডিও আকারে শেয়ার করেছি, যদি না দেখে থাকেন ভিডিওটি এর আগের ভিডিওটা দেখতে পারেন। Primary TET 2014 OMR সংক্রান্ত মামলা এবং তার সাথে যে ভেরিয়াস মামলাগুলো চলছে সেগুলোর আপডেটগুলো পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না। ডেসক্রিপশনে উল্লেখযোগ্য সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে, চেক আউট এবং জয়েন করে নেবেন। এই ভিডিওতে এই পর্যন্তই। আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্ট মাধ্যমে লিখতে পারেন।